আমরা মনে করি আমাদের এই যে দীর্ঘ যাত্রা, এই যাত্রার পিছনে আপনাদের অবদান রাজপথের নেতাকর্মীদের চেয়ে কোনো অংশেই কম নয়। দীর্ঘ আন্দোলনের এই পথে গণমাধ্যমের প্ল্যাটফর্মগুলিও ছিল একটা আন্দোলনের যুদ্ধক্ষেত্র এবং সেখানে আপনাদের সকলের সহযোগিতা আমরা পেয়েছি। আন্দোলন সংগ্রামের অন্যান্য সকল সাথীদেরকে আমরা যেভাবে মূল্যায়ন এবং তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করছি, গণমাধ্যম সংশ্লিষ্ট সকল সহকর্মীদেরকে আমরা সেভাবেই বিবেচনা করব। সারা পৃথিবীব্যাপী গণমাধ্যমের জন্য তথ্য প্রযুক্তির ক্ষমতার কারণে এটা একটা নতুন চ্যালেঞ্জ হিসাবে আবির্ভূত হয়েছে এবং অন্যান্যদের মতো আমাদেরকেও এই বিষয়ে ভেবেচিন্তে পথ চলতে হচ্ছে। প্রযুক্তির ক্ষমতার কারণে একদিকে যেমন ক্ষমতায়ন হয়েছে, আর একদিকে নতুন নতুন অনেক এমন জটিলতা তৈরি হয়েছে যা প্রযুক্তি দিয়েই সমাধান করতে হবে। আমি আপাতত কোনো মন্তব্য করছি না, তবে গণমাধ্যমের লক্ষ্য যেটা, তথ্যকে মানুষের কাছে নির্ভেজালভাবে উপস্থাপন করার নীতিমালা, আমরা সেই আলোকেই সব সমস্যার সমাধান করব।